প্রথমেই বলি, ওই সোনালি এই সোনালি নয় গো, মানে যেই সোনালি দের কথা বলা হচ্ছে, যে কিনা একনিষ্ঠ ভক্ত বলা যায় আমাদের সুদেবীর, যে কিনা সুদেবীর জন্য প্রচণ্ড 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 সবার সঙ্গে লড়েছে, সবার কমেন্ট বক্সে গিয়ে লড়েছে, যে কিনা চোখে হারাতো সুদেবীকে, ঠিক আছে? একটা সময় সুদেবীর জন্য সে নিবেদিত প্রাণ, এবং আমরা মিটআপে গিয়ে দেখেছি, আমি যেটুকুনি দেখেছি যে উনি মানে পুরো সুদেবীর জন্যে পাগল, সুদেবীর কষ্টে ওনার চোখ দিয়ে জল বেরোয় এবং সুদেবীর জন্যে উনি লাইন দিয়ে, ঠিক আছে, ওইখানে পুজো দিয়েছিল ভবতারিণীর মন্দিরে দক্ষিণেশ্বরে, প্রচুর লাইন দিতে হয়েছিল। আমরাও পুজো দিয়েছি, কিন্তু আমরা নিজেদের জন্য দিয়েছি, কিন্তু উনি ওর জন্য দিয়েছে, না খেয়ে না দিয়ে পুজো দিয়েছে। এবং শুধু তাই নয়, না খেয়ে না দিয়ে পুজো দিয়ে তারপরে তিনি এসছেন, তখন অলরেডি আমাদের সুদেবী খেয়ে নিয়েছেন, ঠিক আছে, সে কিন্তু দাঁড়ায়নি। মানে চিন্তা করো, আজকে যদি সুদেবীর জন্মদিন, তাহলে সেখানে সুদেবীর আত্মীয় স্বজন বা সুদেবীর মা বাবা বা এরকম লোক বা সুদেবী নিজে তার জন্য ভবতারিণী মন্দিরে পুজো দেবে, এটা স্বাভাবিক। কিন্তু সেখানে এক ভিউয়ার্স তার জন্যে নিবেদিত প্রাণ হয়ে পুজো দিয়েছে এবং সেই পুজোর প্রসাদ ফুল এসে ওর মাথায় ঠেকানোর জন্য পাগল হয়ে গেছে। এবং বললাম তো চোখে হারাতো। তো ইনি একটা ভবতারিণীর বিগ্রহ দিয়েছিলেন, আমার মনে আছে। এবং সেটা যখন গিফট দেখিয়েছে, যখন যেদিনকে গিফটের সব কিছু দেখিয়েছে তখন ওটা দেখিয়েছে, ঠিক আছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। না না না, সুদেবী যে সোনালির কথা বলছে সেই সোনালি আমাদের ম্যান্ডুর খুব ঘনিষ্ঠ একজন ভিউয়ার্স, যে কিনা ওই শিলিগুড়িতে থাকে এবং যে কিনা আমার ভালো মনে আছে যে ম্যান্ডু যখন তার সঙ্গে মানে ওই দার্জিলিং গেছিলো, তো পথে ওনার সঙ্গে দেখা হয়েছিল এবং সেখানে হাগিং ফাগিং করছিল এবং সেখানে একটা নাক ছবি একটা কানের দুল সোনার দিয়েছে। মানে বুঝতে পারছো ভিউয়ার্স কতটা ওই ম্যান্ডুকে ভালোবাসে যে তাকে সোনার জিনিস উপহার দিয়েছিল, বুঝতে পেরেছো? তো এতটাই ওদের ভালোবাসাবাসি ছিল, প্রচণ্ড ভালোবাসতো, এখনও ভালোবাসে। তো সেই সোনালির কথা বলেছে। আর এই সুদেবীর সোনালি হচ্ছে সোনালি দে, দুটো, একটা গুপ্তা একটা দে, দুটো আলাদা আলাদা সোনালি। না না, আমি এটা বলছি তার কারণ হচ্ছে যে আমাদের হার্টবাবু গুলিয়ে ফেলেছেন দুটো সোনালির কথা, তাই মনে করিয়ে দিলাম। যদিও আমি যতদূর জানি মধু কমেন্ট করে জানিয়েছে হার্টবাবুকে এই সোনালির ব্যাপারটা, কিন্তু আমার মনে হলো ভিডিও করে আমারও বলার দরকার। দেখো, আমি যতদূর শুনেছি বা জেনেছি সেটা হচ্ছে ওং, যারা ওংয়ের উপাসক, যেমন আমাদের দেবশ্রী দিও আছেন, তারা বিগ্রহ পুজো করে না, তাদের যা যা পুজো ওংয়ের সামনে করতে হয়। মানে তুমি লক্ষ্মী পুজো করো, কালী পুজো করো, গণেশ পুজো করো, যাই করো, ওংয়ের বিগ্রহের সামনে তোমাকে করতে হয়। ওরা মূর্তি পুজো করে না ওংয়ের উপাসকরা। তো সেইটা আমি যতদূর জানি যে আমাদের সুদেবীর বাবা মারাও ওংয়ের উপাসক, তাই জন্য ওদের বাড়িতে আলাদা করে কোনো বিগ্রহ নেই। তো নিচে পড়ে সুদেবী ব্যাপারটা করেছে। এইবার ওকে কি দেয়া হয়েছে? গোপাল দেয়া হয়েছে। আর ওকে কি দেয়া হয়েছে? কালী মাতা দেয়া হয়েছে। তো সিংহাসনে আমরা কি দেখেছি? বাবা লোকনাথকে দেখেছি। আর কাকে দেখেছি? আমাদের গোপালকে দেখেছি। এবার দেখো, গোপালকে তো আমরা ওরমভাবে পুজো করি না, মানে যারা যারা গোপাল রাখে তারা কিন্তু ওইভাবে পুজো করে না। গোপালকে তারা সন্তানের মতো ট্রিট করে, মানে তাকে খাওয়ায়, তাকে ঘুম পাড়ায়, তাকে মানে ঘুম থেকে তোলে, তাকে স্নান করায়, তাকে তিন বেলা খেতে দেয়, চকলেট, আইসক্রিম, মিষ্টি, এমনি খাবার, নিরামিষ ভোগ প্রতিদিন প্রতিনিয়ত দেওয়া হয়। মানে যা ওরা খায় সেগুলো প্রথমে গোপালকে দিয়ে তারপরে খায়, নিরামিষ যা খায়। তো গোপালকে যারা মানে বেশিরভাগ ক্ষেত্রেই আমি যতদূর জানি তারা মানে যারা খুব ইস্কন ভক্ত বা ওই রকম গোপাল ভক্ত, তারা সবাই নিরামিষাশী, তারা কোনো আমিষ খায় না এবং তাদের সমস্ত জিনিসই আগে গোপালকে অর্পণ, সেগুলোই তারা খায়, তারপরে সেগুলো, কারণ আমরা জানি গোপালকে অর্পণ করেছে মানে সেগুলো তো আর কি করবে, উনি তো আর ওরমভাবে খেতে পারে না। তো এটা মনে আমার বাচ্চা, মানে গোপালকে তারা বাচ্চার মতো ট্রিট করে, তো এটা দেখেছি। তো এইবার এ একটা সিংহাসন কিনলো, কিনে সেখানে মূর্তি পুজো করলো এবং সেখানে বললো বাবা লোকনাথকে মানি, তাছাড়া কাউকে না। তো লোকনাথও আমরা জানি যে একজন ব্রহ্মচারী ছিলেন, মানে মানুষ, আমাদের লোকনাথকে কিন্তু আমরা মানুষ হিসেবে জানি, কিন্তু তিনি আমরা সবাই বলে যে আমাদের নারায়ণের আর কি, মানে কি বলবো পরের এ, তারপরে অনেকে বলে হচ্ছে আমাদের গোপালেরই একটা আর কি অবতার আর কি লোকনাথকে বলে, কিন্তু লোকনাথ একজন মানুষ, ব্রহ্মচারী ছিলেন আমরা যতদূর জানি। তো এইবার একে ও নাকি মানতো আগে থাকতে, আর অন্য কোনো পুজো করতো না। এবার অনেকে দেখি ওই বলছে যে ও দুর্গা অষ্টমীর দিনে তোমার হচ্ছে মটন বিরিয়ানি খেয়েছে, তারপরে লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী পুজো করেনি, এসব মানেনি, এসব অনেক কথা বলছে আর কি, ঠিক আছে। তো আমি বলছি আমার বাপের বাড়িতে আমাদের কিন্তু দুর্গাষ্টমী নেই। দুর্গাষ্টমী নেই মানে সেদিনকে আমিষ খাওয়া বারণ নয়, ওরা মাছ ভাত খায়। হ্যাঁ, ওরা অঞ্জলি দেয়, অঞ্জলি দেওয়ার পরে তারপরে মাছ ভাত করে, আমার বাপের বাড়ির নিয়ম। আবার আমার শ্বশুরবাড়ির নিয়ম, আমার মা বাড়ির নিয়ম যে দুর্গাষ্টমীর দিন যাই হয়ে যাক নিরামিষ খেতে হবে, ঠিক আছে। লুচি, পরোটা, এইসব মিষ্টি, আলুর দম, ঘুগনি এইসব খেতে পারো। আর সারাদিনই লুচি খেতে হবে, অ্যাকচুয়ালি ভাতও খাওয়ার নিয়ম নয়, তাই সেটা আমরা মানি, মানে আমি মানি।
তো এইটা মানে শুনেছি যে ভাত খাওয়ার নিয়ম নেই, কিন্তু আমার বাপের বাড়িতে এই নিয়ম নেই। আমরা কোনো দিনই দেখিনি যে আমাদের অষ্টমীর দিন অন্য কিছু রান্না হচ্ছে। হ্যাঁ, অষ্টমীর পূজা অঞ্জলি দিতে পারো, সন্ধি পুজোর অঞ্জলি দিতে পারো, না খেতে পারো, উপোস করতে পারো, কিন্তু আর যারা উপোস করে না তারা কিন্তু কেউ নিরামিষ খায় না, ঠিক আছে। নবমীতে স্পেশাল যে মানে খাওয়া, সেটাও আমার বাপের বাড়িতে নেই, খেলে খেতে পারো। তবে হ্যাঁ, তোমার হচ্ছে যাত্রা আছে বিজয় দশমীর দিন আমার বাপের বাড়িতে, যেখানে কিনা জোড়া মানে আঁশালা মাছ নিয়ে এসে রান্না করতে হয়, মানে সেটা বাজারে যেতে হয় বাড়ির সবাই মিলে, আর বাজার করে পান আর ওই সব আখ আর আঁশালা মাছ নিয়ে আসতে হয়, তারপরে বাড়ির মানে বউয়েরা রান্না করে সেটা সবাই মিলে একসাথে খাওয়া হয়। এটা আমার বাপের বাড়ির নিয়ম আছে। তো নিয়ম এক একজনের এক এক রকম। তো এদের বাড়িতে যেহেতু ওং আছে, বিগ্রহ পুজো নেই, তাই অনেক নিয়মই নেই, তাই এ মানে না, এটাই ব্যাপার। আর এ তো বলেই দিয়েছে, হাট এর সঙ্গে কথা হয়েছে যখন, যে না আমার ঠাকুরের প্রতি সেই লেভেলের ভক্তি নেই, ঠিক আছে। এবারে এ দেখো, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আর এই ঠাকুরের ব্যাপারটা পুরোটাই ভক্তি, মানা মানা না মানা। অনেকে দেখবে যে নিরামিষ প্রতি, এই যে অনেকে মানে যে এই শ্রাবণ মাসের সোমবার আর শনিবার খুব মানে, খুব জাগ্রত, বিপত্তারিণীর পুজো, ঠিক আছে, এটা খুব মানে, আর সবাই তো সেটা করে না, ঠিক আছে। আমার বাপের বাড়িতে দেখতাম যে কালী পুজোর যে ব্যাপারটা, সেটা ওদের বাড়িতে খুব একটা বেশি নেই, মানে আমার বাপের বাড়িতে যেহেতু জগদ্ধাত্রী পুজো হয় তাই এটা নেই। আবার আমার শ্বশুর বাড়িতে দেখতাম কালী পুজোর ভাবটা অনেক বেশি। তো এগুলো ম্যান টু ম্যান ভ্যারি করে, ঠিক আছে, এগুলো নিয়ে কিছু বলার নেই। তবে হ্যাঁ, ও যে এই বিগ্রহটাকে পুজো করেনি এবং বসায়নি সেটা তো আমরা দেখেছি, ওটাকে শো পিস করে রেখেছে, বলছে যে ফেলে দিয়েছে, ফেলে তো দেয়নি, নিশ্চয়ই শো পিস করে রেখে দিয়েছে, এই হবে। আর হ্যাঁ, এটা ঠিক যে গোপালের যে ব্যাপারটা সেটা অবশ্যই কিছুটা হচ্ছে মানে কি বলবো, একটু লোক দেখানো আছে, একটু ভিউয়ার্সদের মন গলানো আছে। যেহেতু ও ইস্যু করেছিল ওর বাচ্চা না হওয়াটা, ভালো করে বোঝো, যেহেতু ও ইস্যু করেছিল ওর বাচ্চা না হওয়াটা, এবং অনেকেই এই সিম্প্যাথির জন্যই ওকে প্রেফার করতো যে একটা মেয়ে যে কিনা বাচ্চার মুখ দেখতে পায়নি, বাচ্চা হওয়ানোর জন্য বা বাচ্চা হওয়ার জন্য ট্রিটমেন্ট করার জন্য আজকের এই লেভেলের ইউটিউবে এসে কন্ট্রোভার্সির জন্য পরিশ্রম করছে, যাতে কিনা টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে নিজের ট্রিটমেন্ট করাতে পারে এবং বাচ্চা হওয়াতে পারে। তার জন্য সত্যি কথা ওর পাশে অনেকে দাঁড়িয়েছিল, বেশিরভাগ লোকজন ওর এই জায়গাটা, মানে ওর যেই ফাঁকা জায়গাটা, এটার জন্য ওর পাশে দাঁড়িয়েছিল। কিন্তু পরবর্তীকালে লোকজন বুঝতে পেরেছে যে না, ও সবাইকে এই জায়গাটাতে চু বানিয়েছে, এরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, ও টেস্ট করিয়েছে, অমুক করিয়েছে, তমুক করেছে, কিন্তু শোনা যায়, আমি যতদূর জানি যে শোনা যায় যে ও নাকি ওর খুব ক্লোজ ব্লুজম ফ্রেন্ড, যে যার কথা বলে আর কি, যেই ছেলের, যেই বন্ধুর ছেলের কি মিস you লিখেছিল, সেই ভদ্র মহিলার কাছে নাকি অলরেডি স্বীকার করেছে যে ওর কোনোদিনই ইস্যু হবে না, ঠিক আছে, ওর কোনোদিনই ইস্যু সেইভাবে হবে না। এবং ও যতই ট্রিটমেন্ট করুক মানে প্রবলেমটা অন্য জায়গা থেকে। যাই হোক, ও আমাদের কাছে এখনও বলে বেড়াচ্ছে যে প্রবলেমটা ওর বরের তো নেই এবং ওরও প্রবলেম আজ 1.5 থেকে 2 বছর ঠিক হয়ে গেছে, তাহলে এখনও বাচ্চা হচ্ছে না। কেন হচ্ছে না? তার কারণ টুকটাক ফুসফুস এসব বললো, ফুসফাস, এবং সেই জন্য ও জায়গা চেঞ্জ করলো। ভালো কথা, সেই জায়গা চেঞ্জ করে ফ্ল্যাটে ভাড়া থাকলো। সেখানে কি বললো, অন্তত 6 মাস থেকে দেখি। প্রথমে ওর বর গেল না, সে এক নাটকীয় ব্যাপার। 24 দিন পর বর গেল, তারপর 6 মাস থাকার ব্যাপার, সেখানে 2 মাস থেকে মানে ভাদ্র মাস পড়ে যায় বলে খুব তড়িঘড়ি করে চলে এলো। তাহলে যে আমাদেরকে এই কথা বললো যে আমরা ফ্ল্যাটে যাচ্ছি এটার জন্য যে টুকটাক গুনতুং এই বাড়িতে হচ্ছে এবং এই বাড়িতে হচ্ছে বলে আমার ইস্যু আসছে না, আমার বর ঠিক আছে, আমি ঠিক আছি, তারপরেও তাহলে আমার মনের দ্বন্দ্ব কাটানোর জন্য আমি আমার বরকে রিকোয়েস্ট করেছি, চলো আমরা 6 মাস বাড়ির বাইরে থেকে চেষ্টা করি বাচ্চার জন্য এবং চেষ্টা করে বাচ্চা নিয়ে আসি। কিন্তু সেখানে নিজেই বলে সেই জায়গায় 4 মাস আগে, মানে 2 মাস না হতে হতেই সে চলে এলো। তাহলে এবার লোকের মধ্যে প্রশ্নটা এটা জাগছে যে তুমি যে আমাদেরকে বলেছিলে যে 6 মাস থেকে ইস্যুর ব্যাপারটা দেখি চেষ্টা করে তারপর আসবো, তাহলে তুমি 2 মাস থেকেই ব্যাপারটা করে চলে এলে কি করে? তার মধ্যে 24 দিন তোমার বর ছিলই না, তার মানে একটা মাসে তো ট্রাই হয়নি, পরের মাসে একটা ট্রাই করলে এবং সেখানে আরও 1 মাস কাটলে, মানে 2 মাস, 2 মাসে তো দুবারই ট্রাই, মানে দুবারই ব্যাপারটা আর কি হবে, মানে তারপর খেলা যতবার খুশি হতে পারে, কিন্তু ট্রাইটা তো 2 মাসে দুবারই হবে, কারণ আমরা যদি সেই ব্যাপারটা না হয় তাহলে তো হবে না। তো সেখানে 2 মাসের মধ্যে ও চলে এলো, আরও 4 বার কেন চেষ্টা করলো না? আর ও যখন জানে টুকটাক গুনতুক ফুকতুক এসব আছে, তাহলে ও কেন এই বাড়িতে এলো, এটা প্রশ্ন। আচ্ছা, তারপর তোমাদের সামনে একটা রাজও ওপেন করলো যে আমরা আমার বরের নাক ডাকাডাকির জন্যে দুজনে আলাদা আলাদা শুতাম, ঠিক আছে, নাক ডাকা অসহ্য, তার জন্য দুজন। তবে হ্যাঁ, আমাদের মধ্যে ক্রিয়াকর্ম বন্ধ ছিল এরকম নয়, আমাদের যখন প্রয়োজন হতো করতাম। এইখানে একটা বড় ব্লান্ডার আছে আর কি, সেটা হচ্ছে যে ভাই আমি যতদূর জানি যেসব মানে কাপেলরা মানে ইস্যুর জন্য চেষ্টা করে তাদের একসঙ্গে অ্যাটাচমেন্টের জন্য একসঙ্গে থাকতে হয়, না হলে তো দেখো এটা তো আর কোনো যান্ত্রিক ব্যাপার নয়, এখানে মানসিক শারীরিক দুটো ব্যাপার থাকে। তো সেখানে যদি আমাদের মধ্যে সেই অ্যাটাচমেন্ট না থাকে, দুজন দু জায়গায় শুই, তাহলে ওই ফিলিংসটাই গ্রো করে না। ওই বললাম আর ডাকলাম ইশারায়, এই ব্যাপারটা কিন্তু ওই যারা বাচ্চা না হওয়া কাপেল তাদের জন্য নয়, তাদেরকে কিন্তু একত্রিত শুতে হয় এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যাপারটাকে কন্টিনিউ করতে হয়। অল্টারনেট, কাউকে কাউকে অল্টারনেট ডেটে বলে, কাউকে রোজ বলে, রেগুলার বলে, এসব ব্যাপার আছে। তো সেরকম যদি চেষ্টা না করো তাহলে কিন্তু খুব মুশকিল। তো যদি এরকম দূরে দূরে থাকে আর ওই ভদ্রলোক কাজকর্ম করে এসে রাত্রিবেলা এসে তাই সে তো রেস্টলেস হয়ে পড়ে, তখন সে ঘুমানো ছাড়া কোনো ব্যাপার নেই। আর আমি নিজে দেখেছি যে এ বেটা রাত্রি রাত্রি 3টে 4টে পর্যন্ত অনলাইন আছে ইউটিউবে, ঠিক আছে, আমি দেখেছি। তাহলে বুঝতে পারছো তো যে মানে দুজনের তো সময়ের গ্যাপটা প্রচুর হয়ে যাচ্ছে, তাহলে কি করে তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হবে? তবে অতএব এই বাচ্চার ব্যাপারটা কিন্তু অ্যাকচুয়ালি ও সিম্প্যাথি কার্ড খেলে, এটা কিন্তু কতটা ওরা চেষ্টা করেছে বা কতটা কি সেটা নিয়ে যথেষ্ট ডাউট আছে। আর গোপালের ব্যাপারটা সম্পূর্ণ এটা যে ভিউয়ার্সরা কিন্তু এই ব্যাপারটাতে ইমোশনাল, সত্যি কথা, কারণ ভিউয়ার্সরা দেখবে এইসব ব্যাপারে খুব সেন্সিটিভ। মধ্যকথা এই ভিউয়ার্সদের এই সেন্টিমেন্ট, এই ইমোশনাল ব্যাপারটাই ও এনক্যাশ করেছে, এটা সত্যি। তো যাই হোক, ও পুজোর নিয়ম এক একজনের কাছে এক এক রকম, পুজোর সিস্টেম এক একজনের কাছে এক এক রকম, তাই ওর নিয়ম আমার কাছে, আমার নিয়ম ওর কাছে চেপে দিয়ে কোনো লাভ নেই। যে যার নিয়ম অনুযায়ী সমস্ত কাজকর্ম করে, বাট এখানে অনেকটাই ভিউয়ার্সদের মন ভোলানোর জন্যই মানুষ কাজ করে, বুঝতে পেরেছ? এটা আমি বুঝতে পারি। আর এই যে তুকতাক গুনতুক, এই ব্যাপারটা পুরোটাই একটা ফেক কথাও আমাদের সামনে বলেছিল। আর এইখানেও যে শুধুমাত্র কন্টেন্টের জন্যই ও দুদিন 2 মাসের জন্য ফ্ল্যাটে গিয়েছিল, এটাও সত্যি, এবং এর পিছনে অন্য কারণ আছে, সেই কারণগুলো নিশ্চয়ই কোনো না কোনো সময় প্রকাশ্যে আসবে। কোনো অন্য কিছু ব্যাপার নেই, ও যতই বলুক না এটা নাটক না, এটা সত্যি না, এটা সত্যি মানে ওইভাবে না, এটা পুরোটাই ও কন্টেন্ট করেছিল। আর আপনারা তো দেখছেন কন্টেন্টের জন্য মানুষ এখন কি না করতে পারছে। এই 9 মাসের প্রেগনেন্সি মানুষ বেচছে, বেবি বাম্প বেচছে, বেবি শাওয়ার বেচছে, সমস্ত কিছু। আজকের একজন আমাকে কমেন্ট লিখেছে, হ্যাঁ, যে কিছু জিনিস স্মৃতির জন্য রেখে দেয়, স্মৃতির মণিকোঠায় রাখবার জন্য করে, ঠিক কথা, কিন্তু সব জিনিস কি পাবলিক করার? একদমই তাই, সব জিনিস কিন্তু পাবলিক করার নয়, কিছু জিনিসে প্রাইভেসি থাকার দরকার। কোনটা প্রাইভেসি রাখতে হয়, কোনটা পাবলিক করতে হয়, এই ব্যাপারটা যদি তুমি না জানো তাহলে খুব মুশকিল। তোমাকে যখন এটা ফিল করতে হবে যে ইচ অ্যান্ড এভরিথিং আমি এখানে এসে বেচবো না, আমার কিছু পার্সোনাল বা প্রাইভেসি থাকবে সবার ব্যাপারে, তো সেটা যদি আমি পাবলিকালি মানে সমস্ত কিছু করে ফেলি, তাহলে আমার এই পাবলিক আর প্রাইভেট এই জিনিসটার মধ্যে যে গ্যাপ, সেটাই আমি বুঝতে পারছি না। তো এর ক্ষেত্রেও তাই, এই বাচ্চার ব্যাপারটাকে পুরোপুরি এনক্যাশ করেছে, বাচ্চার এই মানে না হওয়াটাকে ও একটা কন্টেন্ট করেছে এবং এটাকে দিয়েই ও সিম্প্যাথি কার্ড খেলে খেলে আজকের এই জায়গায় এসেছে। প্রচুর ভিউয়ার্সরা একটা সময় ওকে এই জিনিসের জন্যই সাপোর্ট করতো, আজকের অনেকেই সেই জায়গা থেকে সরে এসেছে। না দেখো, একজন ভিডিও ভালো করে, কন্টেন্ট ভালো করে, কন্ট্রোভার্সি ভালো করে, তার ভিডিও তারা দেখে, সেটা নিয়ে কারোর কিচ্ছু বলার নেই। কিন্তু যদি কোনো মানুষ সিম্প্যাথি কার্ড খেলে সিম্প্যাথি নেয় এবং তারপর তার ভিডিওর কোয়ালিটি পরে বিচার হয়, আগে সিম্প্যাথিটা বিচার হয়, তাহলে সেটা সত্যিই মারাত্মক। তো যাই হোক, আমি যেটুকুনি বুঝলাম আমি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর রইল বাকি, আমি আগেও বলেছি সবাই বিগ্রহ পুজো করে না। আর এই ভক্তি ভক্তি ভগবান মানা এগুলো এক একজনের এক এক রকম, সবাই সমান হয় না, সবার নিয়ম অনুশাসন এক হয় না। আর সত্যি কথা বলতে ভক্তি সবসময় দেখিয়ে হয় না। হ্যাঁ, আজকের ডেটে এই যে আমরা যে দেখতে পাই যত অনুষ্ঠান, জন্মাষ্টমী থেকে আরম্ভ করে সমস্ত অনুষ্ঠান মানুষজন করে, ব্লগাররা, হ্যাঁ, ওর ওর কমেন্ট কমেন্ট মানে একটা কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছিল যে ব্লগারদের কাছে তো এগুলো একটা কন্টেন্ট, মানে এই যে জন্মাষ্টমী বা কিছু, তো সেই কন্টেন্টটা তুমি হাতছাড়া করলে, ও যেহেতু জন্মাষ্টমীটা করেনি তার জন্য বলেছে। একদমই ঠিক, এখানে যথেষ্ট আড়ম্বরপূর্ণভাবে অনেকে অনুষ্ঠান করবে, অনেকে আবার লোক দেখানোও করে, ঠিক আছে, কন্টেন্টের জন্য। তো এখন মানুষ কন্টেন্টের ভুকা, সব জিনিসই পাবলিক করে ফেলে, প্রাইভেসি বলে কিছু নেই। জন্মদিন, এই পুজো থেকে, জন্মদিন থেকে, সাত থেকে, বিয়ে থেকে সবটাই লোক দেখানো, শো অফে মানুষ এখন প্রচুর বিশ্বাস করে। বাই the way, আবার আমাকে বলবে আমি প্রচুর শো অফ করি। হ্যাঁ, আমি তো শো অফ করি। আজকে তো একটা ছোট্ট জিনিস শো অফ করার আছে, দেখি কখন করতে পারি। তো এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।